নমস্কার, SAMAY BANGLA সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
পশ্চিম মেদিনীপুর জেলার সবংয়ে অবস্থিত জনপ্রিয় নৃত্য প্রশিক্ষণ কেন্দ্র ভাবনা ডান্স একাডেমি শেষ বসন্ত স্বাগত বৈশাখ অনুষ্ঠানটি হয়ে গেল সাড়ম্বরের সাথে। শনিবার ঠিক সন্ধ্যে ৬টা ৩০ মিনিটে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা ঘটে। একঝাঁক গুণী মানুষের সমারোহে অনুষ্ঠানটি হয়ে ওঠে বর্ণময়। অনুষ্ঠানে সংস্থার কলাকুশলীরা মনোরম নৃত্য পরিবেশন করে উপস্থিত দর্শক ও অতিথিদের মন জয় করে নেয়। সবং রেজিস্ট্রি মাঠে এদিন ছিল দর্শকপূর্ণ। ভাবনা ডান্স একাডেমির নৃত্য প্রশিক্ষক রাজীব খানের পরিচালনায় প্রত্যেকটা নৃত্যে ছিল অসাধারণ এক অনুভূতি, যা দর্শক আসনে বসে থাকা প্রত্যেক অতিথির চোখে মুখে ফুটে উঠেছে এদিন। সংস্থার অধ্যক্ষা মৌসুমী দাস অধিকারী এদিন সকল অতিথি, দর্শক ও অভিভাবকদের ধন্যবাদ জানান অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করার জন্য। সমগ্র অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারের দায়িত্বে ছিল SAMAY BANGLA TV ও SAMAY BANGLA ফেসবুক।
ঠিক আছে, তোমাকে লিখে দেওয়ার এ দেওয়ার থেকে আমি না, সেটাই বেটার। হয়ে গেল, রাত্রিকালে প্রোগ্রাম শেষ, তারপর তোমার হাতে মাইক, তারপর আবার গেস্ট হবে, সেটা তুমি বুঝে নেবে। তারপর যখন প্রোগ্রামে যাচ্ছি সেটা বুঝে নেবে, যাই হোক ঠিক আছে, তুমি যখন যেরকম নাম দেবে ওটা তোমার মতো বলবে, ঠিক আছে? ওটা কোনো তৈরি সেরকম কেউ শিল্পী, কেউ বলে, কেউ
না, সেগুলো আমাকে মোটামুটি একটা রাফ দিয়েছে, তার থেকে চালিয়ে নেবো,
ব্যাস, তার থেকে চালিয়ে নেবো, ঠিক আছে? সুমন্ত সাহা,
এদিকে রাখো।
হ্যালো গতি, তুমি এসো কিন্তু একদম আমাদের ঝাড়গ্রাম সবাই আমি দেখতে পাচ্ছি না মোটামুটি, মনে হয় যারা আমাদের অতিথি এসেছে।
আর আপনাদের সবাইকে বলছি যে মঙ্গলদ্বীপ প্রজ্বলনের মাধ্যমে আমরা আমাদের আজকের এই নৃত্য সন্ধ্যার ভাবনা একাডেমির পরিচালনায় যে শেষ বসন্ত স্বাগত বৈশাখ, তার সূচনা করছি আমরা মঙ্গলদ্বীপ প্রজ্বলনের মাধ্যমে।
কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে।
আনন্দ মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর আনন্দ মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর গোতারক ছন্দ তপন ব্যাকুল দূত রেখে করিছে ছায়া করিছে আলোকে সত্য সুন্দর সত্য সুন্দর।
আমরা
আচ্ছা, আমি পরপর মৌলি আর কেউ? হ্যাঁ, কোনো একটু এসো না।
যাদেরকে আপনারা মঞ্চে দেখছেন তাদের প্রত্যেকের সম্পর্কে কিছু না কিছু তো আমাকে বলতে হতোই, সেইভাবে ব্যাপারটা ছিল, কিন্তু এই মুহূর্তে তার অবকাশ আর নেই। আমি আন্তরিকভাবে তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি ভাবনা একাডেমির পক্ষ থেকে। আপনাদের ভুল ত্রুটি সেরকমভাবে আমরা দিতে পারলাম না, কিন্তু আপনারা আগে এসেছেন, আপনাদের সবাইকে উত্তরীয় করিয়ে এবং একটা করে একটু মিলিয়ে নাও, মিলিয়ে নাও।
হ্যাঁ, ঠিক ঠিক, অনেক অনেক ধন্যবাদ। এত পাওয়া আমার তো মানে হ্যাঁ, আমি বুঝতে পারছি না আমি কি বলবো। একটা চরম একটা মানে আনন্দের মুহূর্ত, সুখের মুহূর্ত, জানি না এটা আমি যোগ্য কিনা। যাই, অনেক অনেক ধন্যবাদ তোমাদের। আর আমাদের ছোট্ট উপহারটুকু দিয়ে বরণ করে নিচ্ছি।
শর্মিষ্ঠাদি। আর পাশে পরপর আমি বলে যাই ওনাদের পরিচয় একটু। আর পাশে আছেন তন্নি। তন্নির পাকশালা আপনারা নিশ্চয়ই দেখেন ইউটিউবে, উনি একজন বড় ইউটিউবার এবং ভীষণভাবে প্রতিষ্ঠিত, নিজেরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পেরেছে। আর তারপর আছেন আমাদের সবার প্রিয় দিদি ব্রততী ভাদুড়ী দি। ওনার নিয়ে আর কি বলবো আমি, উনি একজন বিশিষ্ট বাচিক শিল্পী বটে, তার সাথে উনি ভীষণ ভালো বক্তা এবং ওনার কথা।
Hello.
கோவர்தனகிரியில் கோரமான மிருகங்கள் உண்டு. கோவர்தனகிரியில் கோரமான மிருகங்கள் உண்டு. சிங்கப்புலி கரடி வந்தால் கலங்கிடுவாய் கண்மணியே. சிங்கப்புலி கரடி வந்தால் கலங்கிடுவாய் கண்மணியே. மாடு மேய்க்கும் கண்ணே நீ போக வேண்டாம் சொன்னேன்.
রাত নামে দু চোখে ঘুম জড়ায়, লাল পরি নীল পরি কল্পনায়। রাত নামে দু চোখে ঘুম জড়ায়, লাল পরি নীল পরীর কল্পনায়। স্বপ্নের দেশে চলো যাই একসাথে, যেখানে চাঁদ মামা গান শোনায়। রাত নামে দু চোখে ঘুম যায়, লাল পরি নীল পরি কল্পনায়।
নাই দোলে গোড়ায়, মন ঝুলো নাই দোলে গোড়ায়, বসন্ত বিলাসে অঙ্গের সুগন্ধ ভাসে, অঙ্গের সুগন্ধ ভাসে, দক্ষিণা বাতাসে আসে, দক্ষিণা বাতাসে। ফাগুন পূর্ণিমার রাতে নিদাসিনী আখি পাতে, ফাগুন পূর্ণিমার রাতে নিদাসিনী আখি পাতে, শ্যাম রঙেতে রাঙিয়ে তোরা রাইকে বরদাসে, রাইকে বরদাসে। মন ঝুলো নাই দোলে গোড়ায় বসন্ত বিলাসে, অঙ্গের সুগন্ধ ভাসে, অঙ্গের সুগন্ধ ভাসে, বাতাসে ভাসে, দক্ষিণা বাতাসে। চন্দন আবির দিয়ে ধুইয়ে দে না গা, রাই কিশোরী আর তো জ্বালা সইতে পারে না। চন্দন আবির দিয়ে ধুইয়ে দে না গা, রাই আর তো জ্বালা সইতে পারে না। ঘুরে ব্রজের পথে পথে রং মিশিয়ে পিচকারিতে, ঘুরে ব্রজের পথে পথে রং মিশিয়ে পিচকারিতে, রং দেখে মুখ জোছনা আকাশে, জোছনা আকাশে। মন ঝুলো নাই দোলে গোড়ায় বসন্ত বিলাসে, অঙ্গের সুগন্ধ ভাসে, অঙ্গের সুগন্ধ ভাসে, দক্ষিণা বাতাসে ভাসে, দক্ষিণা বাতাসে। মন ঝুলো নাই দোলে গোড়ায়, মন ঝুলো নাই দোলে গোড়ায়, মন ঝুলো নাই দোলে গোড়ায়। কচু পাতা দিয়া রে মাথা ঢাকা নিয়া রে, এমনে একা যাবো যমুনায়। ওই পিছল পিছল পথেতে হাতখানি তোর হাতেতে, চল যাই চল কদম তলে চল, হো চলে রে ঝমঝমা ঝম বৃষ্টি ভিজি।
চল হুকালা রে ঝমঝমা ঝম বৃষ্টি ভিজি চল। ময়ূরা পেখম মেলা লাচে রে লাচে রে, তাক তাক ধিতাং ধিতাং লাচে রে, তাক তাক ধিতাং ধিতাং লাচে রে লাচে রে, তাক তাক ধিতাং লাচে রে।
হয়ে গেছে, খুব ভালো। তো আমরা পরপর পরপর প্রত্যেকটা ক্যারেক্টারে যাব, বাচ্চারা প্রত্যেকে খুব মজা করেই নাচ করবে, আপনারা খুব উপভোগ করবেন। ঠিক আছে, ভালো করবে তো তোমরা? কি হ্যাঁ না না? এমা না বলছে তো। হ্যাঁ তো চলো স্টার্ট, রেডি? প্রথমে যাচ্ছি আইরে ভোলা।
ভোলা, হ্যালো হ্যালো হ্যালো, ভোলা, ভোলাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এসে গেছে, পাওয়া গেছে। আরে ভোলা, ভোলা যদি না থাকে, এসো ভোলা। আরে ভোলা, খেয়াল খোলা, মত্ত মাদল বাজিয়ে আয়, আয় রে পাগল আবল তাবল, মানে ননসেন্স তো পুরোটাই। রেডি।
আ আ আ। আয় রে ভোলা, খেয়াল খোলা, স্বপন দোলা নাচিয়ে আয়। আয় রে পাগল, আবল তাবল, মত্ত মাদল বাজিয়ে আয়। আয় যেখানে খেপার গানে নাইকো মানে নাইকো সুর, আয় রে যেথায় উধাও হাওয়ায় মন ভেসে যায় কোন সুদূর।
আয় রে, আয় রে,
গুছিয়ে বাঁধন ঝাঁকিয়ে নাচন ধিন ধিন। আয় বেয়ারা সৃষ্টি ছাড়া নিয়ম হারা হিসাবহীন, আয় বেয়ারা সৃষ্টি ছাড়া নিয়ম হারা হিসাবহীন। আয় রে তবে ফুলের ভবে অসম্ভবের ছন্দেতে, আয় রে তবে ফুলের ভবে অসম্ভবের ছন্দেতে। আয় রে পাগল পাগল পাগল, আয় রে পাগল পাগল পাগল, মত মাদল বাজিয়ে আয়। আয় রে খোলা খেয়াল খোলা স্বপন দোলা নাচিয়ে আয়। আয় রে পাগল পাগল পাগল, আয় রে পাগল পাগল পাগল, মত মাদল বাজিয়ে আয়। আয় রে থাকে। তুচ্ছ ভেবে এসব কথা করছে যারা হেলা, কুমড়ো পটাশ জানতে পেলে বুঝবে তখন খেলা, দেখবে তখন কোন কথাটি কেমন করে ফলে, আমার তখন দোষ দিও না আগে রাখি বলে। খবরদার সোনা কেউ আস্তা বলে গাছে।
धान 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 धिकिट धिकिट धकिट धान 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 धिकिट तगत धी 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 धान धान तड़ान धान धान तड़ान धान धान तड़ान। व्याकुल व्याकुल राधे का मन है, राधे के मन में वो मोहन है, जिस मोहन का श्यामल तन है। मदिरा सागर नयन नयन है, गिरिबन कुंज कन्हैया किसन कन्हैया बंस बजैया, गोकुल के वो है मुरलीधर। राधा झूमे दिल की लगा कहती घूमे गिरधर गिरधर, राधा के गिरधर आए आए, हाँ गिरधर आए, मुरलीधर गिरधर आए।
राधा तेरी मेरा श्याम तू, पर यूं ना कलाई थाम तू। मैं राधा तेरी मेरा श्याम तू, यूं ना कलाई थाम तू। राधा तेरी मेरा श्याम तू, पर यूं ना कलाई थाम तू। जैसे कामना जो मन को नाग सी, बहे तन में जो पीत की आग सी, मत संकले नाम तू।
Excellent,
मैं राधा मैं राधा, हाय राधा तेरी मैं राधा।
excellent.
राधा तेरी मेरा श्याम तू, पर यूं ना कलाई थाम।
राधा को इतनी है लजाई और भी पुलकित हुए कन्हाई। ऐसा ना लजा गोरी, मुखड़ा तो दिखा गोरी, बात है सुन राधा मुरली मीठी धुन राधा।
हमको अगर यहाँ देखेगी गोपियाँ, फैलेगी बात करना सारे गाँव में। हर चिंता भूल के में झूल के, तन मन लिए तू आजा प्रेम छाँव में। सुन ले कहता है जो मन, हो जा मुरली के धुन में मगन। हो कैसे बंधन में तोड़ूं, कैसे मैं लाज छोड़ूं, पल पल मनवा धड़के छन के जो पायलियां। राधा तेरी मेरा श्याम तू, पर यूं ना कलाई थाम तू।
உன்னை சரணடைந்தேன் ஓங்காரி கௌரி, என்னை காத்தருள் ஏகாம்பேஸ்வரி. உன்னை சரணடைந்தேன் ஓங்காரி கௌரி, என்னை காத்தருள் ஏகாம்பேஸ்வரி. அன்னை நீ என்றால் சகல உலகில் அன்னை நீ என்றால் அருள் காட்சி காமாட்சி உன்னை நிகர் தெய்வம் தாம் தனதி தரி தகனம் ததம் ததம் தனம் தரி ததாம் தனதி தரி தகனம் ததம் ததம் தனம் தரி ததாம் தனதி தஜோ தகனம் ததி.
বিলাসিনী রাই আমাদের, রাই আমাদের, রাই আমাদের, আমরা রায়ের শ্যাম তোমাদের, রাই আমাদের। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। সুখ বলে আমার কৃষ্ণে চূড়া বাপে হেলে, সুখ বলে আমার কৃষ্ণে চূড়া বাপে হেলে। আমার শাড়ি বলে, আমার শাড়ি বলে, আমার রাধার চরণ পাবে বলে চূড়া তাই তো হেলে। ও বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, ও বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। সুখ শাড়ি দুজনা দ্বন্দ্ব ঘুচে গেল, সুখ শাড়ি দুজনা দ্বন্দ্ব ঘুচে গেল। রাধার নামে এবার শিরা হরি হরি বলো বৃন্দাবন চলো।
যাচ্ছি, 2 মিনিট দাঁড়াও, রেকর্ডিং করছি, যাচ্ছি।
ও বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, ও বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের।
আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয় জুড়ে।
ঢেকে রাখে যেমন কুসুম পাপড়ির আবডালে ফসলের ঘুম, ঢেকে রাখে যেমন কুসুম পাপড়ির আবডালে ফসলের ঘুম, তেমনি তোমার নিবিড় চলা, তেমনি তোমার নিবিড় চলা, নরমে হলো অন্তরে আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। একদম শেষ চরণে চলে যাচ্ছি, আশা করি এটা সবাই জানেন। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো।
এই মাইক্রোফোন নেই আর?
দিও তোমার মালা খানি, দিও তোমার মালা খানি, বাউলে মনটারে আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
মাইক্রোফোন দাও একটা।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন SAMAY BANGLA।